কারণ এখানে যারা এসেছে এরা লক্ষ কোটি মানুষের সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে বুলেটের সামনে বুক পাতা লোকগুলো কিন্তু এখানে এসেছে। এদেরকে আপনি কিসের ভয় দেখাবেন? এই উন্মুক্ত বাংলাদেশে আপনি কিসের ভয় এদেরকে দেখাবেন? কোন ভয় দেখিয়ে এদেরকে আপনি এখান থেকে সরাতে পারবেন না। আরো বলছি, যদি আজকে আমাদের এই অবস্থান কর্মসূচিকে যদি কেউ বিতর্কিত বিতাড়িত করার চেষ্টা করে, তাদেরকে আমরা রুখে দেবো ইনশাল্লাহ। এবং 24-এর গণঅভ্যুত্থানের ব্যাপারে নেগেটিভ যদি কেউ কলম ধরে, আজকের এই অবস্থানের ব্যাপারে যদি কেউ নেগেটিভ কলম ধরে, আমরা ধরে নেব তিনি 24-এর শত্রু। আজকের অবরোধের ব্যাপারে সুশীলতা দেখানে আসবেন, সুশীলতা দেখাবেন আর কলম ধরবেন, লিখবেন, আমরা ধরে নেব আপনি 24-এর অভ্যুত্থানের বিরুদ্ধে ছিলেন। সরাবেন না, এখন আপনার মুখোশ কিন্তু উন্মোচিত হচ্ছে। অতএব যে যেটা করবেন হিসাব বুঝে তারপরে করবেন।
প্রিয় যোদ্ধা ভাই, আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলতে চাই। কিন্তু ওই যে ফ্যাসিস্ট হাসিনার আমলে বলছিল না যে স্যার একটা গুলি করি একটা মরে এক আর বাকি যায় না, ঠিক ওই ধরনের একটা ইয়ে নিয়ে আমরা আসছি। আমি যদি একজন মরি আপনারা চাইবেন না, আমাদের এটা পিছনে কিন্তু আমরা করে আছি। যে এইটুকু আপনার কথা বলছি যে আমরা যতই ভয় দিতে তারা আমাদেরকে দেখায়, আমাদের এটা ন্যায্য, আমাদের এটা অধিকার। আমরা যে এই আন্দোলন করে আসছি এই অধিকারের দাবিতে আমরা আসছি। তারা এই গরিব কেন করতেছে, ঠিক আছে? এই কারণে যদি আমি একজন মরি আর ওই যে সেম জিনিসটা যেন আবার বলে স্যার একজন মরছে একটাই গেছে আর বাকি কিন্তু যায় না, ঠিক আছে? এই জিনিসটা আমার ভিতরে রাখতে হইব। ওদেরকে কিন্তু আপনারা বুঝেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন আহত। আমি আজকে আমার নিজের লেখা একটা কবিতা আবৃত্তি করব, দেন একটা প্রতিবাদী গান গেয়ে ইনশাল্লাহ আমি শেষ করব। তো আমার কবিতার নাম হচ্ছে লাল জুলাই। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? এই তো সেদিন বাংলাদেশে ঘটে গেল 2024 সাল। পরাধীনতায় শৃঙ্খল ভেঙে ভেঙে 24-এর বর্ষাকালে রক্তগঙ্গা মারিয়ে ইতিহাসের পাতায় লেখা হলো নতুন একটি দেশ, নাম তার বাংলাদেশ 2.0। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? কেহ বলে বর্ষা বিপ্লব, আবার কেহ বলে জুলাই, আর আমি বলি লাল সে জুলাই। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই?
পলকের ক্যারিশমায় স্যাটেলাইটে পানি ঢুকে যায়, সেই কথাই 19শে জুলাই অথর্বতা কয়। ডিজিটাল ক্র্যাকডাউনের নামে গণহত্যার খবর যেন বহির্বিশ্বে না ছড়ায়। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? প্রতিটি ক্ষেত্রের বৈষম্য সমূলে করতে উৎপাদন ঝরল শত শত প্রাণ। সাইদ মুগ্ধ, ওয়াসিম, ইয়াসিন, ইয়ামিন, আনাস, নাফিস, ফায়াজ, নাম না জানা অনেক জান হলো কুরবান। হাজার হাজার ভাই বোন হারালেন হাত পা কিংবা চোখ, কারো গেল মাথার খুলি। এমনই ভাবে নির্বিচারে চলল আমাদের উপর আমাদেরই টাকায় কেনা গুলি। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? ওই হায়না ফ্যাসিস্টের থাবায় আমার মাতৃভূমি গাজায় পরিণত হয়। বাড়ি কিংবা বাসা, ছাদ কিংবা শিক্ষা প্রতিষ্ঠান কিংবা রাজপথ, অলি গলি কিংবা ডোবানালা, সর্বত্রই লাশের স্তূপ আর বারুদের গন্ধ। হাসপাতালের মর্গ কিংবা পুলিশ স্টেশন, আমার মাতৃভূমি ছারখার ওই নরপিশাচের থাবায়। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? রক্তের হোলিতে নাচত আসত সে এক ডাইনি বুড়ি, অভিনয়ে পটু ছিল তার স্বজন হারানোর কাহিনী। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? দেশটি তার বাপের ছিল বলে মেট্রো রেল, বাতাবি লেবুর বিটিভি ছিল তার প্রাণ। দেশের তরে ছিল না কো প্রেম ওই দাদাদের লাগি, ব্যাকুল ছিল সেই দেশে কখন দেবে পাড়ি। সুখে থাকো, শান্তিতে থাকো, ঘর সংসার করো তাদের লাগি। আমরা কিনেছি দেশটা সাগর পরিমাণ রক্ত ঢালি। গর্ব মোরা মাতৃভূমি পরম আদরে, যেন না পড়ি আর ওই নরপিশাচের খপ্পরে। কোন কালে কেহ শুনেছ ভাই 36 জুলাই? রক্ত জীবন যৌবন দিয়ে উৎসর্গ করে যায়, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে লাল সে জুলাই। ভাইরা আমার, আপনারা সবাই জানেন যে জুলাই মাসটা 2024 সাল কেমন ছিল।
কেমন ছিল 24 সালটা? এই 24 সালে প্রায় 36টা দিন নির্ঘুম কাটিয়েছে অনেক মানুষ, আমার মতো অগণিত মানুষ। পুরো বাংলাদেশটা উৎকণ্ঠায় কাটাইতো, কখন কখন কি হয়, কখন না জানি কি হয়ে যায়। আমি বাসাতে নিরাপদ না, আমি রাস্তাঘাটে নিরাপদ না, আমি যেখানেই থাকি না কেন কোনোখানে আমি নিরাপদ ছিলাম না। দিনের বেলা হসপিটালে আমরা পরিচয় গোপন করে ট্রিটমেন্ট নেই, রাত্রে অনেকেই আছে লুকিয়ে লুকিয়ে থাকতে হয়, কখন পুলিশ আসে, কখন ব্লক রেড চলে, কোন বাসায় স্টুডেন্ট আছে। তো এইগুলো আমরা এই বাধা বিপত্তি ডিঙ্গিয়ে আজকে নতুন করে বাংলাদেশটাকে আমরা গড়েছি, স্বাধীন করেছি। আমরা বাংলাদেশটাকে গড়তে চাই। বাংলাদেশের ইতিহাসে এমন বিপ্লব কখনো হয়নি, তবুও কেউ কেউ অস্বীকার করে এটা বিপ্লব না, এটা একটা গণ অভ্যুত্থান। আচ্ছা, গণ অভ্যুত্থানই আমরা মেনে নিলাম, কিন্তু আমরা যারা আহত আছি, প্রায় 30,000-এর অধিক আহত। জুলাই যোদ্ধা বলতে তো বাংলাদেশের 18 কোটি জুলাই যোদ্ধা, তাই নয় কি? কেউ প্রত্যক্ষভাবে, কেউ পরোক্ষভাবে। আমার যে মা রাস্তায় আন্দোলনকারীদের পানি বিলিয়েছেন, বাসার খাবার রান্না করে নিয়ে আসে না, ওনারা না খাইয়ে আমাদের খাওয়াইছেন, মুখে তুলে দিয়েছেন, উনি কি জুলাই যোদ্ধা না? তো তার মধ্যে আমরা আহত আছি, কেউ কেউ ক্রিটিক্যাল আহত, কেউ তার চেয়ে একটু কম, কেউ আবার তার চেয়ে একটু কম, এইভাবে চলছে। তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম, তো কারো এমআইএস হয়, কারো এমআইএস হয় না, কেউ সঠিক তথ্য দেয়, কেউ দেয় না, কারো হয়তো উপর পর্যায়ে লোক আছে, সে তার মতো করে ব্যবস্থা করে, কেউ পারে না। তো কেউ আবার বিভিন্ন দলের লেজুর ভিত্তিতে যায়, সেইখানে বিভিন্নভাবে তাদেরকে আশ্বাস দেওয়া হয়, সেই কাজগুলো তারা করে নিয়ে যায়, তাদের স্বার্থ তারা হাসিল করে চলে যায়। তো আমি বলতে চাই ভাই, আমরা আহত, আমরা যে 30,000 বা 20,000ই বলি, আমরা আহত আছি। তো এইগুলো হচ্ছে এই 30,000 জনকে স্বীকৃতি দেওয়া বা 20,000 জনকে স্বীকৃতি দেওয়া, জুলাই শহীদদের স্বীকৃতি দেওয়া, এটার জন্য আমাদের লাগবে একটা জুলাই ঘোষণাপত্র। তো জুলাই ঘোষণাপত্রের একটা খসড়া অলরেডি হয়েছে, আপনারা সবাই জানেন, কিন্তু সেখানে আমাদের 24-এর কোথায় অবদান, কি অবদান, কোনো কিছু লেখা নাই, কোনো স্পষ্ট নাই। তো আজ বাদে কাল আমাদের কি হবে, এটা সরকার জীবনেও কোনোদিন বলে নাই আমাদেরকে পরিষ্কার করে। কত আহত আছে, এখনো মার খাচ্ছে।
তো আমাদের একটাই দাবি, জুলাই ঘোষণাপত্রটা যত দ্রুত সম্ভব আমাদের সম্মুখে দাঁড় করানো হোক, সাথে সাথে জুলাই সনদ দেওয়া হোক, এটাই। তো এখন আমি যাওয়ার আগ মুহূর্তে একটা বিপ্লবী গান, হয়তো কোটা আন্দোলনের সময়, যদিও প্রথমে ছিল কোটা আন্দোলন, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে ছাত্র জনতার অভ্যুত্থান, তো প্রথম থেকেই তো ছিলাম। তো আমরা সেই গান দিয়ে আজকে শেষ করতে চাচ্ছি আমার বক্তব্য বেসিক্যালি। তো আমরা সবাই মিলে একটু গানটা গাই নাকি? মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্ত রাঙা, বন্দিশালার এই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্ত রাঙা, বন্দিশালার এই শিকল ভাঙা। তারা কি ফিরবে, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষা লভি। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে সেই মহাদীক্ষা লভি। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে জলে।
মন্দিরে মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। ধন্যবাদ।
আমরা সকাল 9টা থেকে এখনো পর্যন্ত বিরতিহীন ভাবে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে আমাদের কাছে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো বার্তা দেওয়া হয় নাই। আমরা কেন দেওয়া হয় নাই এর জবাব চাই। আমরা জানতে চাই কেন ডক্টর ইউনূস স্যার আমাদেরকে একটা সমাধান দিচ্ছে না। আমরা এর সুস্পষ্ট জবাব চাই। ইতিমধ্যে আমাদের মুখপাত্র, মুখ্য সংগঠক আপনাদের সম্মুখে মুক্ত মঞ্চে কিছু কথা বলবেন।
আচ্ছা, আমি কোনো বিশেষ কথা বলতে আসিনি, আমি শুধু একটা ঘোষণা দিতে আসছি। আমাদের এই আন্দোলনের সাথে জুলাই রক্ষা জোট সংহতি প্রকাশ করেছে। আমরা শুনতে পাচ্ছি আরো অন্যান্য যে সামাজিক সংগঠনগুলো আছে যেগুলো জুলাইকে বাঁচিয়ে রাখতে চায়, তারা ইতিমধ্যে নিজেদের মধ্যে আলোচনা করতেছে। আশা করছি আগামীকালকে শাহবাগে জনজোয়ার নামবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে জুলাই রক্ষা জোট তাদের সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবে। জুলাই রক্ষা জোটে আহ্বায়ক আলামিন রাজুকে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সরি, সদস্য সচিব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, যদিও বলা হচ্ছে জুলাই রক্ষা জোট, আমরা এখানে আমার যুব আহ্বায়ক আছে একজন, আমরা আন্দোলন সংগ্রাম করে আসতেছি সেই ফ্যাসিস্ট সরকারের শুরু থেকে। আপনারা হয়তো জানেন যে 35-এর আন্দোলন একদম 16 বছর ধরে তার সঙ্গে আমরা যুদ্ধ করতেছি। এই শাহবাগে আমরা কত যে মারপিট খাইছি এই পুলিশের দ্বারা আপনারা জানেন না। আজকে আপনারা কেন সমবেত হয়েছে? যেই জুলাই ঘটে গেল, এক বছর হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, আমি আলামিন রাজু বেঁচে গেছি। 4 আগস্টে।
প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে কিন্তু শাহবাগে আসলে জুলাই সনদের জন্য কিন্তু যারা আহত রয়েছে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করতেছে সকাল 9টা থেকে। তাদের একটাই দাবি, সরকার যতক্ষণ পর্যন্ত লোক না তাদের এই জুলাই সনদ ঘোষণা করবে তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি শাহবাগ মোড় থেকে। এই মুহূর্তে কিন্তু চারিদিকে কিন্তু একরকম চারিদিকে কিন্তু যে গাড়ি চলাচল রয়েছে সেটা কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে। যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন প্রিয় দর্শক, তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আন্দোলন চলমান থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের জুলাই সনদ যদি দেওয়া হয় তাহলে আপনারা সরকারের পক্ষ থেকে কি সুযোগ সুবিধা পেতে পারেন?
এখন জুলাই সনদ আমরা সর্বপ্রথম আমরা যে জিনিস চাচ্ছি সেটা হচ্ছে আমাদের নিরাপত্তা চাই আমরা। আর পরবর্তীতে কোনো সরকার আসে যেন যে ঘোষণাপত্র যেন বাতিল যেন না করতে পারে। আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার যে নিহত এবং আহত যে পরিবার যে নিশ্চয়তাটা, এটা আমরা চাই।
তো আজকের আন্দোলন কতক্ষণ পর্যন্ত চলবে?
যতক্ষণ পর্যন্ত আমরা ঘোষণা না পাই ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে।
সরকারের পক্ষ থেকে কি কোনো নির্দেশনা আসছে কিনা?
এখন পর্যন্ত আমরা পাইনি, এখন পর্যন্ত কোনো নির্দেশনা আমরা পাইনি।
দর্শক, আমরা কথা বলছিলাম।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের ব্যারিকেড দেওয়া। জুলাই যারা যোদ্ধা রয়েছে তারা কিন্তু এই পাশে রয়েছে এবং অপর পাশে পুলিশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সরাসরি শাহবাগ মোড় থেকে সন্ধ্যা রাতের সর্বশেষ আসলে। ভাইয়া
এই আন্দোলনে আমাদের যুব রক্ষাতে
প্রিয় প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সরাসরি শাহবাগ মোড় থেকে দেখানোর চেষ্টা করতেছি। সকাল 9টা থেকে জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু সকাল 9টা থেকে শাহবাগের মোড়ে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করতেছে। তাদের দাবি জুলাই সনদ যতক্ষণ পর্যন্ত না সরকার ঘোষণা করবে তারা কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি থেকে তারা সরে যাবে না, তাদের দাবি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে শাহবাগ মোড়ে কিন্তু এক প্রকার চারিদিক
তাহলে আপনাকে এই সরকারে কেউ এনে দিবে না। কারণ কি? কারণ
যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
সন্তান জন্ম না দেয়, না হয়, না হয়, না হয়, দেখবেন যে এতটা মায়া মহব্বত থাকে না। যার কারণে এই গভর্নমেন্টের ভিতরে আমরা এমন কিছু কিছু লোককে দেখেছি যারা এই জুলাইয়ের আন্দোলনে 19 তারিখে কি হয়েছে সেটাও বলতে পারবে না, আর তো 5ই আগস্টের কথা বলবে তারা করতে।
আমরা দেখতেছি পুলিশ।
আমি এই আন্দোলনের মুখে আরেকটু বিশেষ করে বলতে চাই, যে জিনিসটা নিয়ে আসলে এখন পর্যন্ত গড়িমসি হচ্ছে, সেই জিনিসটার গুণ বলে না, গুণে যখন কাঠ খেয়ে ফেলে তখন কিন্তু ওই কাঠ টিকে না। এই গুণটাকে জানেন, এই গুণটা হলো মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড শব্দটা যদি এই আন্দোলনে না আসতো তাহলে হয়তোবা আমাদের কাঙ্ক্ষিত বিপ্লবী সরকার হতো, হয়তোবা আজকে আমাদের জুলাইয়ের অনেক নিহতদেরকে আমরা আজকে পাশে হয়তোবা বসা দেখতে পারতাম। আজকে যাদের চোখ নষ্ট হয়েছে, চোখ দিয়ে পুষ করতেছে, তাদের ওই পুষ করে আমরা দেখতে পারতাম না। তাহলে আজকে তাদেরকে আমরা পাশে দেখতে পারতাম। এই মাস্টার মাইন্ড বলতে আমি আবারও বলবো, এই জুলাই আগস্টের প্রকৃত মাস্টার মাইন্ড হচ্ছে আজকে এই মঞ্চে উপবিষ্ট যে সকল জুলাই যোদ্ধাদেরকে দেখতেছেন, তারাই হলো জুলাই আগস্টের আসল মাস্টার মাইন্ড। সংগ্রামী বিপ্লবী ভাইয়েরা আমার, আমরা জুলাই আগস্টে কারো কাছে জিজ্ঞাসা করে রাস্তায় নামি নাই। জুলাই আগস্ট ওই লন্ডনের কথায়, ওই বিএনপির কথায় না। জুলাই আগস্ট কোন রাজনৈতিক দলের জন্য আমরা এখানে নামি নাই। জুলাই আগস্টে আমরা নেমেছিলাম, আমরা জনতা নেমেছিলাম। জুলাই আগস্ট জনতার ছিল, জুলাই আগস্ট জনতার থাকবে। সেইখান থেকে
প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি শাহবাগের সর্বশেষ পরিস্থিতি। সকাল 9টা থেকে জুলাই যোদ্ধা যারা রয়েছে আহত, তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছে। সরকারের যতক্ষণ পর্যন্ত না জুলাই সনদ ঘোষণা করতেছে, তারা কিন্তু তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে বলে তারা বলতেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাহবাগের চারিদিকে কিন্তু গাড়ি চলাচল বন্ধ রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শুধুমাত্র 24-এর যোদ্ধা। আমরা এখানে যারা এসেছি, 24 আমাদের চেতনা, জুলাই আমাদের ইতিহাস, জুলাই আমাদের ঐতিহ্য, এই চেতনা নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। মনে রাখবেন, আমাদের আর কোনো পরিচয় প্রয়োজন নাই। আর এই 1 লক্ষ লোকের সামনে দাঁড়িয়ে যে লোকটা মরে যায়, যে লোকটাই মরছে, পরিবার কিন্তু এখানে এসেছে। লক্ষ কোটি লোকের সামনে দাঁড়িয়ে যে আহত হয়েছে তারা কিন্তু এখানে এসেছে। অতএব যতক্ষণ না পর্যন্ত আমরা জুলাই সনদ না পাবো, ততক্ষণ আমাদের শান্তিপূর্ণ অবস্থান এখানে চলবে ইনশাআল্লাহ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না ঢাকা, দালালি না ঢাকা, দালালি না শাহবাগ। এ পর্যায়ে আমাদের জুলাই যোদ্ধা কেন্দ্র কমিটির এ পর্যায়ে আপনাদের।